গাইস, আজকে আমি আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি, Food vlog. যেরকম আগের ভিডিওতে দেখছিলাম একটা কম্বো, এরকম একটা ছোট্ট কম্বো নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, যেটার দাম হলো অনলি 100 টাকা। ফ্রাইড রাইস আর মাটন কষা অনলি 100 টাকা রুপিস। আর একটা কম্বো ছিল যেটা হচ্ছে তোমার মাটন বলে চিকেন প্লাস পোলাও 70 টাকা, আর হচ্ছে পনির আর পোলাও 70 টাকায়।
I am who I'm meant to be. I am who I'm meant to be. Over and out, over and out again. My future needed clarity, so I could see how you react, how you'd react to me. So much differently. I am different to you. Every time that I look back, I see my fortune.
খাবারগুলো তো সিনেমাটিক শট দেখে নিলেন। এখানে বাস স্ট্যান্ড, সরকারি বাস স্ট্যান্ড, আর তার পাশে উল্টা দিকে সরকারি রায়গঞ্জের আমাদের হসপিটাল। আর খাবার অর্ডার দিয়েছি, এখন আমার খাবার চলে আসবে, ফ্রাইড রাইস আর মটন। আর দাদার মানে কি বলবো, ব্যবহারটা এত সুন্দর ছিল।
মুখরোচক থেকে হচ্ছে ফ্রাইড রাইস আর মটন নিয়ে নিলাম। এবার হচ্ছে আমাদেরকে টেস্ট রিভিউটা করার পালা। দেখি খাই প্রথমে ফ্রাইড রাইস আর গ্রেভিটা দিয়ে। ভাই খেতে দারুণ হয়েছে, পুরো একদম চুমা খেতে হয়েছে। পিসগুলো সে বড় বড় আছে। গাইস দেখো পিসগুলো সে একটা একটু টেস্ট করে দেখি মাংস।
তো মুখেই বলে।
গাইস দারুণ হয়েছে। রাইসটা কেমন হয়েছে?
পনিরটা তো বলার মতো না, দেখো পনিরটা একদম নরম, আর এটা খেয়ে একদম একদম মুখে গলে যাচ্ছে, এতটা টেস্ট।
ঠিক আছে, এই দাদার কাছে চলে যাই। এই দাদা চিকেন নিয়েছে, চিকেন আর এসে পোলাও।
পোলাও, পোলাওটা তো টেস্ট, আর চিকেন তো যেমন টেস্ট হয়, বাট পিসগুলো অনেক বড় বড়, এটাই বলবো।
দাদা চিকেন আর পোলাওটা কেমন হয়েছে?
একটু দেখিয়ে দে পিসগুলো, পিসগুলো অনেক বড় বড়। আর পোলাওটা এমনি ঠিক আছে, সাফিসিয়েন্ট, খেতে ভালো লাগছে, খারাপ না, সুন্দর।
তাদের তো মুখে শুনলে রিভিউটা।
এই গাইস এখন আমাদের তো রিভিউ দেওয়া হয়ে গেল সব খাবারের। হ্যাঁ, সব খাবারের রিভিউ দেওয়া হলো, দাদারাও যেটা খেলো সেটাও রিভিউ দেখাই দিলাম আপনাদেরকে। এখন আমি হচ্ছে পাঁচ পাঁচ চিবাতে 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 বাড়ি যাচ্ছি। আর যাওয়ার আগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, কেননা আগের ভিডিও যে সাপোর্ট করছো এই ভিডিওতেও ওরকমই সাপোর্ট করো।